গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়। এখানে দুটো শব্দ আমরা পাবো, দুর্যোগ এবং বিপর্যয়। দুর্যোগ বলতে কি বুঝি এবং বিপর্যয় বলতে কি? দুর্যোগ কি? দুর্যোগ হচ্ছে, ধরো আমরা বলতে পারি যে আমাদের যে ভূমিরূপ আছে বা পৃথিবীটা, আমাদের ভারতবর্ষ বলি বা পৃথিবীর বিভিন্ন অঞ্চল, জাপান, বাংলাদেশ, পাকিস্তান, যে দেশই হোক না কেন, যে অঞ্চলে হোক না কেন, সেই অঞ্চলের মানুষের যে জীবনযাপন, সেই জীবনযাপন কোনো কারণবশত যদি ব্যাঘাত ঘটে বা অনেক ক্ষেত্রে দেখা যায় সমস্যায় পড়ছে বা জীবনহানি ঘটছে, এইগুলোকে আমরা বলছি কি দুর্যোগ। এই দুর্যোগের কথা আমরা যদি বলতে পারি, দুর্যোগের ক্ষেত্রে অনেক সময় কিন্তু আমাদের ক্ষয়ক্ষতি হতেও পারে, আবার অনেক ক্ষেত্রে ক্ষয়ক্ষতি নাও হতে পারে। হ্যাঁ, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, দুর্যোগ কিন্তু সাময়িকের জন্য হতে পারে, দীর্ঘক্ষণের সময় ধরেও হতে পারে, আবার কিছু সময় ধরেও হতে পারে। দুর্যোগটা বারংবারও হতে পারে, কিন্তু দুর্যোগের যে ফলাফল সেটাকে আমরা বলছি বিপর্যয়। দুর্যোগ হলে যে বিপর্যয় হবে এর কোনো মানে নেই, কিন্তু বিপর্যয় হলে দুর্যোগ হতেই হবে। এই জন্য বিপর্যয়কে আমরা নাম দিয়েছি ডিজাস্টার। ডিজাস্টার বলতে ডিস অর্থাৎ হচ্ছে মন্দ বা এভেল, যেটাকে আমরা খারাপ বলছি, এবং স্টার বলতে কি তারাকে বোঝায়। এক কথায় যেটাকে আমরা বলছি যে খারাপ তারা যেটা, সেটাকে আমরা ডিজাস্টার বলছি। ভারতবর্ষের এই দুর্যোগ এবং বিপর্যয় যেগুলো দেখি আমরা ভারতবর্ষের ক্ষেত্রেও দেখতে পারি, পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু আমরা আলোচনা করবো যেহেতু আমাদের পাঠ্যপুস্তকে ভারতবর্ষ যে সিলেবাসটা, সেই সিলেবাসে ভারতবর্ষ নিয়ে আলোচনা করা আছে, তাহলে আমরা সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে যে প্রাকৃতিক দুর্যোগগুলো আছে, এই দুর্যোগকে আমরা প্রধান তিনটি ভাগে ভাগ করতে পারি। একটা প্রাকৃতিক দুর্যোগ, একটা আধা প্রাকৃতিক দুর্যোগ এবং আরেকটা হচ্ছে মানুষের সৃষ্ট দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ কোনগুলো? যে দুর্যোগগুলো প্রকৃতির দ্বারা সৃষ্টি, যেমন বলতে পারি অগ্নুদ্গম, ভূমিকম্প, বন্যা, খরা, এগুলো হচ্ছে কি প্রকৃতির দ্বারা সৃষ্ট, এগুলোর ক্ষেত্রে মানুষের কোনো হাত নেই, ওই জন্য আমরা এটাকে বলি প্রাকৃতিক দুর্যোগ। দুই নম্বর কোনটা বলতে পারি আধা প্রাকৃতিক কোনগুলো? যে দুর্যোগের ক্ষেত্রে প্রকৃতিরও অবদান আছে এবং মানুষেরও অবদান আছে। যেমন আমরা যদি বলতে পারি যে বন্যার সময় নদীতে যখন জলের পরিমাণ বৃদ্ধি পায়, তখন যদি আমরা বাঁধ দিয়ে দিই, এই বাঁধের ফলে কি হচ্ছে আমাদের বন্যা বন্যা হয়ে যাচ্ছে, এবং দুপাশের যে কৃষি জমি বা বন জনবসতি আছে সেখানে কি হচ্ছে প্লাবিত হয়ে বিভিন্ন ক্ষয়ক্ষতি সম হচ্ছে এবং সেখানকার মানুষের ধনসম্পদ বা প্রাণহানি ঘটছে। এটাকে আমরা বলছি আধা প্রাকৃতিক। তিন নম্বর মনুষ্য সৃষ্ট কোনগুলো? যেগুলোর দ্বারা মানুষের দ্বারা যে প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে, যেমন বলতে পারি নদী পার, নদী পার বা কোনো পুকুর ঘাট, এইসবে কি হচ্ছে যখন এর ফলে যখন ভূমিধস হচ্ছে, তার ফলে যে ঘটনাগুলো ঘটছে সেটাকে বলছি আমরা মানুষের দ্বারা। এবারে এই দুর্যোগের ক্ষেত্রে কি কি দুর্যোগগুলো আসে আমরা বলতে পারি যে ভূমিধস বলতে পারি, তার আগে আরেকটা জিনিস আমরা জেনে নেব যে দুর্যোগের বৈশিষ্ট্যগুলো কি কি। দুর্যোগের ক্ষয়ক্ষতি হয়, আর্থিক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে, আবার অনেক সময় হয়ও না, যখন হালকা হয়ে যাবে তখন হবে না। দুই নম্বর প্রাণহানি হবে বা সম্পত্তি নষ্ট হয়। তিন নম্বর এর ফলে পুনর্গঠন বা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এগুলো হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। এবং সাময়িকভাবে ব্যাহত হতে পারে, জনজীবন ব্যাহত হতে পারে, তার ব্যবস্থা করতে হবে যাতে জনজীবন কোনো ব্যাহত না হয়। দুর্যোগের যে ঘটনাগুলো আছে, প্রধান প্রাকৃতিক বিপর্যয়গুলো যে আছে, ঘূর্ণিঝড় এলাকা। আচ্ছা, ভারতের প্রধান প্রধান যে দুর্যোগ এলাকাগুলো তার মধ্যে আমরা যদি দেখি ঘূর্ণিঝড় এলাকা কোনগুলো আছে, আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, এইসব হচ্ছে কি ঘূর্ণিঝড় প্রবণ এলাকা। দুই নম্বর দেখবো বন্যা প্রবণ এলাকা কি আছে, পশ্চিমবঙ্গ, সিকিম, হিমাচল প্রদেশ, এইসব হচ্ছে কি অঞ্চলগুলো কি হচ্ছে বন্যা প্রবণ এলাকা। তিন নম্বর ভূমিধস এলাকা কি হচ্ছে, হিমালয় পার্বত্য অঞ্চল যেগুলো আছে আমরা বলতে পারি উত্তরাখণ্ড, জম্মু অ্যান্ড কাশ্মীর, লাদাখ, সিকিম, এই অঞ্চলগুলো কি হচ্ছে আমাদের ভূমিধস হয়। চার নম্বর যদি দেখি ভূমিকম্প, সেটা হচ্ছে হিমাচল প্রদেশ, তারপরে আমাদের জম্মু কাশ্মীর ও লাদাখ, এই অঞ্চলগুলো। দুর্যোগের মোকাবেলা কি? দুর্যোগের যে মোকাবেলা আমরা একটা বলতে পারি পূর্ব মোকাবেলা, যে প্রথমে জানিয়ে দেওয়া হচ্ছে, যেমন আমরা যদি বলি মৎস্য মাঝে ক্ষেত্রে যেটাকে টিভিতেও দেখা যায় যে এত তারিখে বা এই সময়ে বঙ্গোপসাগরের উপর একটা ঝড়ের প্রকোপ দেখা দিতে পারে, এর ফলে ওখানকার যে মৎস্যজীবীরা আছে তারা অবশ্যই দয়া করে অবশ্যই ওই দিনে বা ওই সময়ে মৎস্য আহরণ করতে যাবেন না। এই যে যে নিষেধাজ্ঞা, এটাকে বলে পূর্ব মোকাবেলা। কিংবা আগে থেকে জানা যাচ্ছে যে এখানকার কোনো <clears throat> ভূমিকম্প বা অগ্নুৎপাত হওয়ার অগ্নুৎপাত হওয়ার সম্ভাবনা আছে, সেই সব জায়গায় মানুষকে সচেতন করে দেওয়া হচ্ছে যে আপনারা হয়তো নির্দিষ্ট স্থান ত্যাগ করুন বা কোথাও আশ্রয় নিয়ে অন্য কোথাও যান, এইগুলোকে বলা হয় পূর্ব মোকাবেলা। এবং যখন এই দুর্যোগগুলো ঘটছে তখনকে বলছে হচ্ছে দুর্যোগকালীন মোকাবেলা। সেই সময়টা আমরা কতটা ব্যবস্থা দিতে পারছি, মানুষকে কতটা বিপদ থেকে বাঁচাতে পারছি, সেই সময়টাকে আমরা বলছি দুর্যোগ মোকাবেলা। এবং হচ্ছে দুর্যোগ পরবর্তী মোকাবেলা, যখন বন্যা হয়ে গেল বা ভূমিকম্প হয়ে গেল বা অগ্ন্যুৎপাত হয়ে গেল বা ভূমিধস হলো, এর ফলে কি হচ্ছে সেই সব অঞ্চলে, যেসব অঞ্চল হচ্ছে সেই সব অঞ্চলে মানুষের প্রাণ নষ্ট হতে পারে, কৃষি জমি নষ্ট হতে পারে এবং সম্পত্তি ঘাটতি হতে পারে। এইগুলো রাস্তাঘাট কোনো গাছপালা পড়লো ভূমিধসের ফলে কিংবা ভূমিকম্পের ফলে কোনো গাছপালা পড়ে রাস্তাঘাট ব্যাহত হয়ে গেল, বিদ্যুতের তার ছিঁড়ে গেল, ইন্টারনেট ব্যবস্থা বিঘ্নিত হলো, এইসবকে ঠিক করা, যেমন বিদ্যুৎ, তারপরে আমরা বলতে পারি রাস্তাঘাট মেরামত করা, মানুষকে উদ্ধার কার্য করা এবং সেই সব অঞ্চলের মানুষকে কোনো একটা আশ্রয় স্থানে, যেমন স্কুল বলতে পারি কিংবা কোনো ক্লাব, ওইসব অঞ্চলে আশ্রয় দেওয়া, তাদের যথাসময় কিছু খাবারের ব্যবস্থা করে দেওয়া, জলের ব্যবস্থা করা, এইগুলোকে আমরা বলছি পূর্ব মোকাবেলা। এবার ভূমিকম্পটা কি? এই যে দুর্যোগগুলো, সেই দুর্যোগের মধ্যে এবার একটা জানবো হচ্ছে ভূমিকম্প। যখন আমাদের যে ভূপৃষ্ঠটা, এই ভূপৃষ্ঠ সাময়িক ক্ষণিকের জন্য কেঁপে ওঠে, এই যে কম্পনটা, এটাকে আমার বলছে ভূমিকম্পন। ভূ অর্থাৎ পৃথিবী, এবং পৃথিবী যে কাঁপছে সেটাকে বলা হয় কম্পন, সেই জন্য বলে ভূমিকম্প।
এই ভূমিকম্পের কারণগুলো কী কী হতে পারে? যে পাহাড়ের গায়ে যে ধস নামলো, এই ধসের ফলে কী হচ্ছে, বড় বড় শিলাখণ্ডগুলো যখন পাহাড়ের ঢাল বেয়ে নিচে নেমে আসছে, যখন নিচে নেমে যাবে আস্তে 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 নিচে নামবে, অনেক সময় কী হচ্ছে হঠাৎ যদি পড়ে যায়, এর ফলে কী হচ্ছে পৃথিবীটা একটা কম্পন, সেই অঞ্চলে যে এলাকাটা আছে সেই এলাকাটা কেঁপে ওঠে, এটাকেই বলে, এইভাবে ভূমিকম্প হয়। দুই নম্বর, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে, এই যে আগ্নেয়গিরি আছে এর অগ্ন্যুৎপাতের ফলে ব্যাপক আকারে যখন লাভা ম্যাগমাটা উপরে বেরিয়ে আসছে, এর ফলে কী হচ্ছে পৃথিবীটা কম্পন হচ্ছে বা ওই অঞ্চলটা কেঁপে উঠছে, সেটাকে আমরা ভূমিকম্প বলছি। এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি বা এই ভূমিকম্পের ক্ষেত্রে আরেকটা জিনিস জানবো যে স্কেলটা আছে এখানে, ভূমিকম্প মাপার যে স্কেলটা সেটাকে আমরা বলছি সিসমোগ্রাফ, তাই তো, সিসমোগ্রাফ বা ভূমিকম্প লেখ। এর মাত্রা যদি আমরা দেখি জিরো থেকে দশ পর্যন্ত, যদি পাঁচ পর্যন্ত হয় সেটাকে আমরা স্বাভাবিক বলি, পাঁচের বেশি যখন হয় ছয়, তখন আমরা বলতে পারি কি মাঝারি এই ধ্বংসাবশেষ হতে পারে, ঘরবাড়ি হালকা ফাটল ধরতে পারে। কিন্তু ছয়ের বেশি যখন সাত হবে বা সিক্স পয়েন্ট এইট এরকম যখন দেখা দেবে, তখন অনেক ক্ষেত্রে অনেক পুরনো বাড়ি বা অনেক বাড়িও দেখা যায় নতুন বাড়িও ভেঙে যায়, অনেক গাছপালা কী হচ্ছে পড়ে যাচ্ছে, এসব দেখা যায়। ওই জন্য আমরা বলতে পারি এর ক্ষয়ক্ষতি কী কী হবে, নদীর গতিপথ পরিবর্তন হবে, নদীর উপর যদি কোনো কারণবশত নদীতে কোনো গাছ পড়লো কি বা ভূমিধসের ফলে পুরো নদীর গতিপথটা আটকাই দিল। দুই নম্বর দেখ পাহাড়ে ধস নামছে। তিন নম্বর দেখছি বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে, এই বনভূমির উপর প্রভাব পড়বে, বনভূমি ধ্বংস হচ্ছে, এবং রাস্তাঘাট যেগুলো আছে রাস্তাঘাট অবরোধ হয়ে যাচ্ছে, রাস্তাঘাট আটকে যাচ্ছে, যান পরিবহনে ব্যাঘ্ন হচ্ছে। এবং আরও কি বলতে পারি যে মানুষের যে বিদ্যুৎ, ইলেকট্রিক বা ইন্টারনেট, বর্তমান যে ইন্টারনেটের ব্যবস্থা সেটা কি হচ্ছে বিঘ্নিত হতে পারে। এর মোকাবেলার জন্য কি হবে যে আগে থেকে মানুষকে সচেতন করে দেওয়া যেখানে হতে পারে। যদিও আমরা বলতে পারি যে ইতিহাসে যে ভূমিকম্প যে কোথায় কখন হবে কোন সময়টা হবে সেটা কিন্তু আমরা সঠিকভাবে এখনও জানাটা গবেষণা করার বা জানা এখনও কিন্তু যায়নি সঠিকভাবে একেবারে। এবং পরবর্তীতে আমরা এর পুনর যেসব অঞ্চলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা মানুষজন ক্ষতিগ্রস্ত সেই সব অঞ্চলে কী হচ্ছে মানুষজনকে উদ্ধার কার্য করতে হবে, তাদের খাবারের ব্যবস্থা করতে হবে, তাদের পুনর্বাসন ব্যবস্থা করতে হবে, তাদের কোনো জায়গায় আশ্রয় দিতে হবে, এইসব ব্যবস্থাগুলো করতে হবে। এবং যে আমাদের যে যারা মোকাবেলা যে বাহিনীগুলো আছে তাদেরকে কাজে লাগাতে হবে যথাসময়, এবং সরকারের যথা উপযুক্ত আর্থিক ব্যবস্থা করতে হবে। যেসব ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিটাকে তুলে ধরে সেই ক্ষয়ক্ষতিকে পর্যালোচনা করে তার জন্য মানুষের পাশে দাঁড়াতে হবে, যে তাদের ক্ষয়ক্ষতির সম্ভাবনাটাকে যাতে কমানো যায় এবং তাদেরকে যদি আর্থিকভাবে বা খাবারের দিক দিয়ে যে কোনো দিক দিয়ে কোনো সাহায্য করা যায় সেই সব আমাদের ব্যবস্থা করতে হবে। এর সঙ্গে সঙ্গে আমাদের সাধারণ মানুষও আমরা এগিয়ে আসতে পারি, শুধু সরকার নয় সাধারণ মানুষও এগিয়ে আসতে পারে, ছাত্র সংগঠন এগিয়ে আসতে পারে, বিভিন্ন যে এনজিও সংগঠন আছে তারা এগিয়ে আসতে পারে। এই ভূমিকম্প যদি আমরা দুই হাজার ষোলো সালে যে ভূমিকম্পটা হয়েছিল তার পরিমাণ ছিল সিক্স পয়েন্ট সেভেন ওয়ান, সেটা হয়েছিল আসামের, এর ক্ষয়ক্ষতি হয়েছিল, স্বাভাবিকভাবে ক্ষয়ক্ষতি হয়েছিল। এবং আরেকটা আছে দুই হাজার সতেরো সালে সিকিমের ভূমিকম্প, এটা কিন্তু তীব্র ভূমিকম্প ছিল। এর পরিমাণ যদি দেখি আমরা সিক্স পয়েন্ট নাইন, রিক্টার স্কেলের মান কত সিক্স পয়েন্ট নাইন, কী বললাম যে six point seven, six point eight, eight nine কি অথবা সেভেন পয়েন্ট ওয়ান, এই যে রিক্টার স্কেলে এই মান যদি ওঠে তার মানে বুঝে নিতে হবে কি সেই ভূমিকম্প কি ভয়ানক ছিল বা ভয়াবহ ছিল, অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। এর ফলে কী হচ্ছে তখন সিকিমে একশো আঠারো জন মানুষের প্রাণহানি ঘটছিল এবং অনেক মানুষ ইনজুরিড বা আহত হয়েছিল। এবার অগ্ন্যুৎপাত। অগ্ন্যুৎপাতটা কি? অগ্ন্যুৎপাত যখন আমাদের পৃথিবীর যে মধ্যখানে এবং পৃথিবীর ভিতরে যখন ওই ম্যাগমা লাভাটা যখন বাইরে বেরিয়ে আসছে, লাভাটা ম্যাগমা তো ভিতরে যখন জমা থাকে সেটাকে ম্যাগমা বলছি, এই ম্যাগমাটা যখন বাইরে বেরিয়ে আসছে এবং এই আগুনের দোলা আমরা বলতে পারি আগুন বা আগুনের দোলা, সেটাকে আমরা বলছি অগ্ন্যুদ্গম। এর ফলে কি হচ্ছে, পার্বত্য অঞ্চলগুলো পুড়ে যাবে, সেখানকার বাড়িঘর থাকলে সে বাড়িঘর পুড়ে যাবে, বা বনভূমি থাকলে বনভূমিও পুড়ে যাবে, ছাই হয়ে যাবে। এর ফলে কি হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের পরিবেশেরও ক্ষয়ক্ষতি হচ্ছে, মানব জীবনেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। এই অগ্ন্যুৎপাত মোকাবেলা কী কী করতে হবে? অগ্ন্যুৎপাত মোকাবেলায় আমরা কি হচ্ছে, আগে থেকে কিন্তু এটা পূর্বাভাস দিতে বিজ্ঞানীরা সমর্থ হয়েছে। এখন এখন আগে থেকে বিজ্ঞানীরা বলে দিতে পারে যে এই জায়গায় হয় ওই সময়টা অগ্ন্যুৎপাত হতে পারে। এটা আমরা এখন অনেকটা অ্যাডভান্স টেকনোলজি বর্তমান যে পৃথিবী আছে, বর্তমানে আমরা বলতে পারি কি বিশ্বায়নের যুগ, এই যুগে কি হচ্ছে টেকনোলজি খুবই অ্যাডভান্স। এর ফলে আমাদের বৈজ্ঞানিকরা আগে থেকে অনুমান করে দিতে পারছেন যে বিভিন্নভাবে তারা যে এই অঞ্চলে এই সময় ভূমিকম্প সম্ভাবনা রয়েছে সেটা সতর্কবার্তা করে দিতে পারে। পরবর্তীতে জানবো ভূমিধস। ভূমিধস কি? যখন কোনো অঞ্চল, যেমন পার্বত্য অঞ্চলের যখন কোনো বড় বড় পাথরখণ্ড ভেঙে ভূমি ঢাল বরাবর নিচে নেমে যাচ্ছে, তাকে আমরা বলছি কি ভূমিধস। এই ভূমিধসকে দুটি ভাগে ভাগ করছি, একটা প্রাকৃতিক ভূমিধস, একটা মানুষের সৃষ্ট ভূমিধস। প্রাকৃতিক কোনগুলা? যেটা হচ্ছে ভূমি ঢাল বরাবর, শিলাস্তরের প্রকৃতি, এইসবের উপর নির্ভর করছে, অতিবৃষ্টি, গালি ক্ষয়, হিমবাহের কারণ। আর মানুষের কোনগুলা? বনভূমি ধ্বংস করছে, ভূমি ঢাল কর্ষণ করছে, জলধারা নির্মাণ, এইসব। এর ফলে কি হচ্ছে? এর ফলে গ্রাম বসতি কি হচ্ছে, গ্রাম বসতি ধ্বংসসাধন হচ্ছে, পরিবহন যোগাযোগ ব্যবস্থা কি হচ্ছে ব্যাহত হচ্ছে। পরিবহন যোগাযোগ ব্যবস্থা তো ব্যাহত হবে স্বাভাবিকভাবে। যদি কোনো ভূমিধসের ফলে কোনো গাছ বা পাথরখণ্ড যদি রাস্তার উপরে আমাদের পড়ে থাকে, রাস্তার মাঝখানে যদি পড়ে, তাহলে কী হবে, আমাদের যে যানবাহনগুলো চলাচল করতো সেটা ব্যাঘাত হবে এবং এর প্রভাবে কী হবে, মানুষ জীবন, মানুষেরা যারা চলাফেরা করবে তাদের জীবনে কী হচ্ছে সমস্যা দেখা দেবে এবং কৃষিকাজের অসুবিধা হবে ও মৃত্তিকা ক্ষয় হবে। এবার ঘূর্ণিঝড়, আমরা জানি কি কোনো একটা অঞ্চলে যখন নিম্নচাপের সৃষ্টি হবে, এবার পার্শ্ববর্তী অঞ্চল থেকে ধরো নিম্নচাপের ফলে কী হচ্ছে, ওই জায়গাটার বায়ুটা হালকা হয়ে যাচ্ছে, হালকা হয়ে উপরে উঠে যাবে এবং পার্শ্ববর্তী অঞ্চলে যে শীতল বায়ু, ওই শীতল বায়ু চারদিক থেকে আসবে, ধাবিত হয়ে আসবে ওই বায়ু শূন্য স্থানকে বায়ুপূর্ণ করার জন্য। বায়ুপূর্ণ যখন করবে তখন এই ঘুরতে ঘুরতে আসার ফলে এরকম একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হবে। এবং এই ঘূর্ণিঝড়ের গতিবেগ যদি আমরা দেখি, যে অ্যাভারেজভাবে আমরা বলতে পারি একশো কুড়ি কুড়ি কিলোমিটার পার আওয়ার। যেমন একটা টর্নেডো আছে, তার গতিবেগ আরও বেশি, সেটা বিধ্বংসী ঘূর্ণিঝড়। এই টর্নেডো কোথায় দেখা যাচ্ছে? আমেরিকা যুক্তরাষ্ট্র। আমাদের ভারতেও যে উপকূল, সেখানে কি দেখা দেয়? সাইক্লোনটা আমরা জানি। একটা আছে উইলি উইলি, যেটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া অঞ্চলে, অস্ট্রেলিয়া অঞ্চলে দেখা দেয়।
ঘূর্ণিঝড় বৃদ্ধির কারণ কি? বিশ্ব উষ্ণায়ন, মানে উষ্ণতা বৃদ্ধির ফলে হচ্ছে, গাছ কাটার ফলে হচ্ছে এবং যথেষ্টভাবে বৃক্ষ ছেদনের ফলে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব কি কি হবে? মানুষ ও পশু পাখির উপর পড়বে, অরণ্য ধ্বংস হবে, পরিবহন যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটবে। এগুলো হচ্ছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় যে ঘূর্ণিঝড় যেসব অঞ্চলে হচ্ছে ভারতের সেই অঞ্চলগুলো কী কী আছে? সেই অঞ্চলগুলো অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, সুন্দরবন ও গুজরাট উপকূল। ঘূর্ণিঝড় মোকাবেলা, এই মোকাবেলা কীভাবে কী করবো? যে আগে থেকে আমাদের চিহ্নিত করতে হবে, মানচিত্র তৈরি করতে হবে যে এইসব অঞ্চলে ঘূর্ণিঝড় হবে। যেমন কি হচ্ছে, আগে থেকেই বলে দেওয়া হয় আবহাওয়া দপ্তর থেকে যে এই অঞ্চলে এই সময় বঙ্গোপসাগরের উপরে এই ঘূর্ণিঝড়টা হতে পারে বা আমফান আসতে পারে, বিভিন্ন ঘূর্ণিঝড় যেমন ফণি, আমফান, এইসব ইয়াস, এই ঘূর্ণিঝড়গুলো আগে থেকেই সতর্ক করে দেয় যে ঘূর্ণিঝড়গুলো আসছে। উপকূলবর্তী অঞ্চলগুলোতে যে মানুষজনগুলো বসবাস করছে তারা কিছুটা দূরে অবস্থান করো এবং সেখান থেকে সরে যাও। যেসব মৎস্যজীবীরা মৎস্য শিকার করতে যাবে ওই সময়টা যাবে না তারা এই, এবং যদি কেউ নৌকায় থাকো নৌকা থেকে নেমে উপকূলে চলে যাও, সতর্ক, এইসব সতর্ক করে দেওয়া হয়। এবং ত্রাণ কার্য করতে হবে। কী হচ্ছে, যেসব অঞ্চলে এর ফলে ক্ষয়ক্ষতি হবে সেখানে দ্রুত ব্যবস্থা করতে হবে, উদ্ধার কার্য চালাতে হবে, খাবারের ব্যবস্থা করতে হবে, থাকার ব্যবস্থা করে দিতে হবে। এগুলো হচ্ছে আমাদের ত্রাণ কার্য। এর পরবর্তী হতে পারে বন্যা। বন্যা কি? বন্যা দুই হচ্ছে তিনভাবে, একটা নদী, একটা উপকূল এবং হচ্ছে পয়ঃপ্রণালী। যখন নদী প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে কী হচ্ছে, নদীর যে জলস্তর সেটা উপরে উঠে যাচ্ছে। নদীর জলস্তর উপরে উঠে যাওয়ার ফলে কী হচ্ছে, নদীর দুই পাশে যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোতে বন্যার জলটা ছাপিয়ে যাচ্ছে। এই বন্যার ফলে কী হচ্ছে, সেখানকার মৃত্তিকার উর্বরতা শক্তিও বৃদ্ধি পাচ্ছে এবং কী হচ্ছে, জলের সঙ্গে যেসব রাসায়নিক পদার্থ বা কীটনাশক দ্রব্যগুলা বা প্লাস্টিক জাতীয় জিনিসগুলো, এইসব জিনিসগুলো যখন এই অঞ্চলে ছাপিয়ে যাচ্ছে, বন্যার জলটা যখন শুকিয়ে যাচ্ছে, তার ফলে কী হচ্ছে, সেখানকার মৃত্তিকা দূষিত হচ্ছে এবং পরিবেশও দূষিত হচ্ছে। বন্যার প্রভাব, বন্যার প্রভাবগুলো কী কী হচ্ছে, উর্বরতা বৃদ্ধি পায় মাটির এবং মৃত্তিকা দূষণ ঘটায়, যেটা বললাম, মানুষ ও পশুগুলো আশ্রয়হীন হয়ে পড়ে এবং প্রাণ ও সম্পত্তি ধ্বংস হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা মেঘভাঙা বৃষ্টি সম্পর্কে একটু জেনে নেব। মেঘভাঙা বৃষ্টি কি দুই হাজার তেরো সালে উত্তরাখণ্ডে হয়েছিল, যে যখন কোনো একটা অঞ্চলে যে বৃষ্টিপাতের পরিমাণটা থাকে সেই বৃষ্টিপাতের পরিমাণ যদি অত্যাধিক হারে বৃদ্ধি পাচ্ছে, বৃষ্টিপাত যেটা হয় তার পরিমাণ যদি তার থেকে কয়েক গুণ হারে বৃদ্ধি পায়, এর ফলে কি হয়, সেই অঞ্চলে বৃষ্টিপাত একটানা কয়েক ঘন্টা ধরে চলতে পারে বা কয়েক দিন ধরেও চলতে পারে এবং বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ার ফলে যে সেই অঞ্চলে বন্যার ব্যাপকতা বৃদ্ধি পায় এবং সেখানকার যে মানুষজন আছে বা ধনসম্পত্তি আছে সেটা ক্ষয়ক্ষতি পারে। আমরা ওই জন্য বললাম দুই হাজার তেরো সালে এই মেঘভাঙা বৃষ্টি হয়েছিল কোথায়, উত্তরাখণ্ড, এটা আমাদের মনে রাখতে হবে। এখানে প্রায় ছয় হাজার মানুষ মারা যায় এবং কয়েক লক্ষ মানুষ বিপর্যস্ত হয়ে পড়ে। খরা কি? খরা হচ্ছে দীর্ঘকাল অনাবৃষ্টি। কোনো একটা অঞ্চলে যখন দীর্ঘকাল অনাবৃষ্টি থাকে, মানে বৃষ্টির প্রভাব দেখাই যায় না, বৃষ্টি হয় না, সেই অঞ্চলকে আমরা তখন বলি কি খরা।
আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি, পশ্চিমবাংলায় কোন অঞ্চলগুলো, পশ্চিম দিকের অঞ্চলগুলো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, এই অঞ্চলগুলো কিন্তু খরার প্রাদুর্ভাব রয়েছে। খরা যেসব অঞ্চলে সেখানকার কি হচ্ছে, কৃষিকাজে ব্যাঘাত হবে, মানে ফলন ঠিকভাবে হবে না, সেখানকার মাটি ফেটে যাবে এবং সেখানকার মানুষের মধ্যে অনেক রোগ ব্যাধি সৃষ্টি হবে। কারণ কি, প্রচুর যথাসময়ে আমাদের যে জলবায়ুটা, সেই জলবায়ুটা যদি আমরা না পাই সারা বছর বা অত্যধিক সময় ধরে অতিরিক্ত গরমের ফলে কি হচ্ছে, মানুষ দুর্বল হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, অনেক অজ্ঞান হয়ে যাবে। এই জন্য ফলে কি হয়, মানুষের শারীরিক অবস্থাটা বিঘ্নিত ঘটে খরার ফলে। ভারতের খরাপ্রবণ অঞ্চল কোনগুলো আছে? আমার রাজস্থান, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, পশ্চিমঘাট পর্বত, এগুলো হচ্ছে খরাপ্রবণ অঞ্চল। খরার মোকাবেলা কী কী করা দরকার? বৃষ্টির সময় জল সংরক্ষণ করে রাখতে হবে এবং কৃষিক্ষেত্রের পাশাপাশি কী করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। কৃষকদের মধ্যে সীমাবদ্ধ শস্য বীমা গ্রহণে উৎসাহ যোগাতে হবে। তারপরে আমরা জানবো দাবানল। দাবানল কি? যখন ডালে, শুকনো ডালে ডালে ঘর্ষণ লেগে কোনো অঞ্চলে, বনভূমি অঞ্চলে আগুন লেগে যায়, সেটাকে আমরা দাবানল বলি। এটা প্রাকৃতিক ঘটনাও বলতে পারি। অনেক ক্ষেত্রে মানুষেরও এখানে ভূমিকা থাকে যে অনেক মানুষ যখন কোনো বিড়ি সিগারেট খাচ্ছে কিংবা কোনো আগুন জ্বালিয়ে মেঝের কাঠিটা ফেলে যাচ্ছে, শুকনো পাতায় আগুন ধরে বনে আগুন ধরে যায়, এটা মানুষ সৃষ্টির কারণেও হতে পারে দাবানলটা। এবার প্রাকৃতিক বিপর্যয় ব্যবস্থাপনার নীতি দুই হাজার উনিশে, তার আগে আমাদের জানি যে দুই হাজার পাঁচ সালে the disaster management act, the disaster management act দুই হাজার পাঁচ সালে চালু হয়। সেটাকে কিছু সংশোধন করে এবং উন্নত পরিকল্পনা করে দুই হাজার উনিশ সালে প্রাকৃতিক বিপর্যয় ব্যবস্থাপনা নীতি তৈরি করা হয়। এখানে বলা হয়েছিল কী কীগুলো বলা হচ্ছে যে জনতার সক্রিয় অংশগ্রহণের, যে জনগণ আছে সেই জনগণের সক্রিয় অংশগ্রহণে বিপর্যয় ব্যবস্থাপনা করা, প্রত্যেক ক্ষেত্রে বিপর্যয় মোকাবেলার জন্য ক্ষমতা তৈরি করা এবং যে ক্ষমতা প্রতিরোধ ছিল সেই ক্ষমতা প্রতিরোধের আমাদের ক্ষমতা বাড়ানো, সরকারকে নির্দিষ্ট খেয়াল রাখতে হবে যে তার জন্য যে অর্থের প্রয়োজন সেই অর্থ যথাযথ অর্থের ব্যবস্থা করতে হবে এবং যে সংগঠনগুলো আছে বা রাজ্য সরকার, কেন্দ্র সরকার বা আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন যে সংগঠন আছে সবাইকে সহযোগিতা করতে হবে এবং সবাইকে একত্রিত হতে হবে। এবার পশ্চিমবঙ্গের দুর্যোগ প্রবণ অঞ্চল, পশ্চিমবঙ্গের কোন সব অঞ্চল দুর্যোগ প্রবণ সেগুলো আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গের ভূমিকম্প অঞ্চল, আমরা জানি পশ্চিমবঙ্গের ভূমিকম্প অঞ্চল কোনগুলো, আমাদের হিমালয় দার্জিলিং পার্বত্য অঞ্চল যেগুলো আছে সেখানে ভূমিকম্প অঞ্চল, কিন্তু আমাদের ভূমিকম্পের পরিমাণটা পশ্চিমবঙ্গে খুবই কম বলতে গেলে, খুব একটা হয় না। আমাদের এখানকার ভূমিকম্প যে খুব বেশি বিধ্বংসী হয় বা মাঝে মধ্যে হয় সেমন কিছু না, যদিও হয় হালকা হয়ে যায়, হালকা খুব একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনাও থাকে না। যদি আমরা দেখতে পাচ্ছি যে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে অসমের যে ভূমিকম্পটা হয়েছিল সেটা কি হচ্ছিল, ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটেছিল। পশ্চিমবঙ্গের ধস, ধসটা কোথায় হচ্ছে? আমাদের দার্জিলিং, দার্জিলিং এরিয়াটা আমাদের ধস, ধসটা দেখা যায় ভালোই, পশ্চিমবঙ্গের কিন্তু ধসের প্রাদুর্ভাব রয়েছে এবং এই ধসের ফলে কী হচ্ছে, রাস্তায় যে যানবাহন আছে সেই যানবাহন চলাচলে কী হচ্ছে, বিঘ্নিত হচ্ছে, বিদ্যুতের তার ছিঁড়ে যাচ্ছে, ইন্টারনেট ব্যবস্থা <coughs> বিপর্যস্ত হচ্ছে এবং কী হচ্ছে পরবর্তীতে যখন আমরা এর ফলে উদ্ধার কার্য চালাতে হবে, ট্রেনের ব্যবস্থা করতে হবে, এবং এই বিদ্যুৎ সংযোগ ঠিক করতে হবে, ইন্টারনেটের ব্যবস্থা ঠিক করতে হবে এবং মানুষজনকে যথাযথ খাদ্যের ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, বিভিন্ন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তিন নম্বর ঘূর্ণিঝড়, আমাদের ঘূর্ণিঝড় আমি প্রায় হয়, যেমন বলতে পারি যে ইয়াস যে ঘূর্ণিঝড়টা সেটা হয়েছিল তা ফণি, এই ঘূর্ণিঝড়ের আমাদের বঙ্গোপসাগর অঞ্চলে যে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনে নিয়ে সেখানে কী হচ্ছে এই প্রভাবটা ভালোই দেখা যায়। বন্যা, আমাদের পশ্চিমবঙ্গের ছাপ্পান্ন পার্সেন্ট এরিয়ায় আমাদের কী হচ্ছে বন্যার প্রাদুর্ভাব রয়েছে। আমাদের প্রতি বছরই বলতে পারি কোনো না কোনো জায়গায় হচ্ছে বন্যার প্রাদুর্ভাব প্রভাব দেখাই যায় এবং কোনো কোনো অঞ্চল বন্যার ফলে কী হচ্ছে পার্বত্য যে অঞ্চলগুলো সেগুলো ধসে পড়ছে এবং সেখানকার আর যে মানুষজন আছে, ঘরবাড়ি আছে, কৃষিক্ষেত্র আছে, পশুপালন আছে, সবগুলো কী হচ্ছে অনেক সময় জলে বন্যার ফলে কি জলে তলে চলে যাচ্ছে এবং ক্ষয়ক্ষতি হচ্ছে। খরা, একটু আগেই বললাম পশ্চিমবঙ্গের যে পশ্চিমী জেলাগুলো আছে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, এই জেলাগুলোতে কী হচ্ছে খরার প্রভাব বেশি দেখা যায়। খরার ফলে কী হচ্ছে কৃষিক্ষেত্রে ক্ষয়ক্ষতি হবে, মানুষের স্বাস্থ্যহানি ঘটবে। তাহলে আমরা আজকে দেখলাম যে ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ, দুর্যোগ কাকে বলছে, বিপর্যয় কাকে বলছে, তাদের ফলাফল, তাদের কারণ এবং মান দুর্যোগের প্রকারভেদ, মানুষ প্রাকৃতিক দুর্যোগ, আধা প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের সৃষ্ট দুর্যোগ এবং এই দুর্যোগের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি, সেগুলো থেকে কি করে মোকাবেলা করা যাবে সেই সম্পর্কেও আলোচনা করছি। সম্পূর্ণভাবে আমরা বলতে পারি যে আমাদের ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় যে অধ্যায়টা ছিল সেটা আমরা সম্পূর্ণভাবে এখানেই সমাপ্ত করছি। Thank you.